বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে আওয়ামী সরকারের শক্ত অবস্থান, হাইকোর্টের দোহাই দিয়ে অযথা কালক্ষেপণ ও বাড়াবাড়ি এবং হায়না সদৃশ ছাত্রলীগ ও প্রশাসনকে দেখামাত্র গুলির নির্দেশ দিয়ে নিষ্ঠুরভাবে কোমলমতি ছাত্রছাত্রী, নিরীহ অভিভাবক ও সাধারণ জনতার শত শত প্রাণ কেড়ে নেবার পরক্ষণে আবার তিনশো ষাট ডিগ্রি ঘুরে তাৎক্ষণিক হাইকোর্ট থেকে রায় ও গেজেট প্রকাশ এবং নিষ্ঠুর গণহত্যার সংবাদ প্রবাহে বাধা দিতে ইন্টারনেট সেবা বন্ধ করে সমগ্র জাতির বাক স্বাধীনতা ও তথ্য অধিকার কেড়ে নেবার প্রেক্ষিতে দেশের সচেতন নাগরিকদের প্রতি আমার কিছু কথা। আমি সিরাজী এম আর মোস্তাক। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আওয়ামী লীগ ও এর দলীয় নেতৃবৃন্দ প্রকাশ্যে ডাহা মিথ্যা ও বানোয়াট কথা বলায় পটু। তিনি বা তারা দু হাজার আঠারো সালে কোটা বাতিলের সুস্পষ্ট ঘোষণা দিয়েছিল, কিন্তু তা ছিল সম্পূর্ণ প্রতারণা ও প্রহসন মাত্র। তখন ভিপি নূর সহ ছাত্র সমাজ শেখ হাসিনা ঘোষণায় বিশ্বাস করে প্রতারিত হয়েছিল। কোটা বাতিলের ঘোষণার পরপরই চল্লিশতম বিসিএস থেকে অদ্যাবধি সকল চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে অন্য কোনো কোনো কোটা না হোক, মুক্তিযোদ্ধা কোটা ঠিকই পালন হয়েছে। সকল বিজ্ঞপ্তিতে মুক্তিযোদ্ধা কোটায় বত্রিশ বছর বয়স সুবিধায় বিশেষভাবে আবেদন নেওয়া হয়েছে। বাছাই প্রক্রিয়া কীভাবে হয়েছে তা জানা কঠিন। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ফলাফল দেখলেই তা স্পষ্ট হয়। যেমন নার্সিং, পলিটেকনিক, ডিপ্লোমা সকল বিশ্ববিদ্যালয়, ক্যাডেট ও স্কুল কলেজে ভর্তিতে সবার আগে মুক্তিযোদ্ধা কোটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। প্রকাশিত ফলাফল দেখা যায় যে মুক্তিযোদ্ধা কোটা কোটায় যারা যে সমস্ত রোল তাদেরকে ব্র্যাকেটে এফ এফ বা ফ্রিডম ফাইটার লেখা থাকে এবং মেধা কোটায় মেরিট বা এম লেখা থাকে। প্রমাণস্বরূপ আপনারা দু হাজার আঠারো সাল থেকে সকল চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির বিজ্ঞপ্তি ও ফলাফলগুলো দেখুন। বৈষম্য বিরোধী সচেতন দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই মুক্তিযোদ্ধা কোটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বিষয় এবং এটি দেশে বৈষম্য সৃষ্টির মূল হাতিয়ার। এর ফলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের গৌরবময় ইতিহাস আজ বিকৃত ও কলঙ্কিত। স্বয়ং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তিযোদ্ধা নীতি ও সুস্পষ্ট ঘোষণা জাতির কাছে আজ প্রশ্নবিদ্ধ। বঙ্গবন্ধু তার সকল বক্তব্যে উনিশশো একাত্তরের সাড়ে সাত কোটি বীর জনতাকে সুস্পষ্টভাবে বীর বাঙালি স্বীকৃতি দিয়েছেন। তিনি সাড়ে সাত কোটি বীর বাঙালি থেকে তিরিশ লাখ শহীদের সংখ্যাটি স্পষ্ট করেছেন। তিরিশ লাখ শহীদ থেকে মাত্র সাতজনকে বীর শ্রেষ্ঠ খেতাব দিয়েছেন আর সবাইকে সাধারণ শহীদ ঘোষণা করেছেন। তিনি তিরিশ লাখ শহীদের কোনো তালিকা করেননি। সাড়ে সাত কোটি বীর বাঙালি থেকে তিরিশ লাখ শহীদের পর বাকি সাত কোটি বিশ লাখ মুক্তিযোদ্ধার পক্ষে বঙ্গবন্ধু আটষট্টি জনকে বীর উত্তম, একশো পঁচাত্তর জনকে বীর বিক্রম ও চারশো ছাব্বিশ জনকে বীর প্রতীক খেতাব দিয়েছেন আর সবাইকে সাধারণ মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়েছেন। বঙ্গবন্ধু শহীদ বৈষম্য বিরোধী চেতনা থেকেই মুক্তিযোদ্ধা শহীদের আর কোনো তালিকা করেনি, বরং দেশের সবাইকে মুক্তিযোদ্ধা শহীদের পরিবারভুক্ত করেছেন। বঙ্গবন্ধু শাহাদাতের পর তার মুক্তিযোদ্ধা নীতি ভঙ্গ করে কারা ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা করেছে? এই তালিকায় ত্রিশ লাখ শহীদের চেয়ে মুক্তিযোদ্ধার সংখ্যা কম কেন?
পৃথিবীর কোথাও কি শহীদের চেয়ে যোদ্ধা কম হয়? কখনো নয়। তারা মুক্তিযোদ্ধাদের অবৈধ তালিকা করেছে, তাদের ভাতা দিচ্ছে এবং সন্তান সন্ততিকে কোটার সুবিধা দিচ্ছে। সম্পূর্ণ স্বার্থের জন্য তারা ত্রিশ লাখ শহীদের চেয়ে কম সংখ্যক মুক্তিযোদ্ধাকে তালিকাভুক্ত করেছে। তারা জনগণকে মুক্তিযুদ্ধের চেতনামূলা দেখিয়ে তাদেরই ট্যাক্সের পয়সা দেশের প্রতিটি ভোট কেন্দ্র ভিত্তিক নিজেদের পছন্দ মতো পরিবারে অবৈধ ভাতা ও কোটা সুবিধা দিচ্ছে। এই অবৈধ সুবিধাখোর পরিবারের সদস্যরা প্রকাশ্যে অন্য দল করলেও গোপনে ঠিকই আওয়ামী লীগার। তারা ভোটের দিনে এবং আওয়ামী লীগের বিশেষ মুহূর্তে ভূমিকা পালন করে। এজন্যই আওয়ামী স্বৈরাচার সরকার দেশব্যাপী তাদের অনুগত অবৈধ সুবিধাখোরদের সহায়তায় দীর্ঘদিন যাবৎ বিনা ভোটে অবৈধভাবে ক্ষমতায় টিকে আছে। এই অবৈধ সুবিধাখোরদের প্রকৃত সংখ্যা কত একটু ধারণা দিচ্ছি। ওদের সংখ্যা হচ্ছে দেশের প্রতিটি ভোট কেন্দ্র ভিত্তিক কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার, আর প্রতিটি পরিবার কমপক্ষে চার থেকে পাঁচজন লাঠিয়াল। সুতরাং সারা দেশে কত ভোট কেন্দ্র, কত পরিবার এবং কত লাঠিয়াল বুঝতে পারছেন। কিন্তু ভয় নেই, ওরা অবৈধ সুবিধাখোর, ওরা দেশদ্রোহী এবং ওদের মনোবল খুবই দুর্বল। দেশের বৈষম্য বিরোধী সচেতন জনতা তিতুমিরের মতো গর্জে উঠলে ওরা মুহূর্তে হারিয়ে যাবে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে ওইসব অবৈধ সুবিধাখোররা পঙ্গপালের মতো বেরিয়ে এসেছে এবং সরকারের লেজুর বাহিনীর পাশাপাশি অস্ত্রসহ অবস্থান নিয়ে নির্বিচারে গুলি চালাচ্ছে। ওরা শত সহস্র মানুষকে হত্যা পঙ্গু করছে, সাধারণ নাগরিকদের হত্যা করে নিমিষে লাশ গুম করছে, রাতের অন্ধকারে বেওয়ারিশ দাফন করছে। ওরা এত নিষ্ঠুর কর্ম কীভাবে করতে পারে জানেন? ওদের শরীরে রয়েছে ফেরাউন, নমরুদ, মীরজাফর ও ঘসেটি বেগমদের রক্তের নির্যাস। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুরো জাতিকে রাজাকার তকমা দিয়েছেন এবং প্রকাশ্যে দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন। তাকে গবেষণায় স্পষ্ট হয়েছে যে তার শরীরেও রাজাকারের রক্তের নির্যাস রয়েছে। তিনি উনিশশো একাত্তর সালের সাতাশে জুলাই পাক হানাদার বাহিনীর বিশেষ পাহারায় দেশের সেরা হাসপাতাল তথা তখনকার পিজি হাসপাতালে নিজ সন্তান সজীব ওয়াজেদ জয়কে জন্ম দেন। তিনি পাক হানাদার বাহিনী থেকে এত নিরাপত্তা কেন পেলেন? তার সুযোগ্য স্বামী প্রয়াত ডক্টর ওয়াজেদ সাহেব উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর অধীনে পরমাণু কমিশনের দায়িত্বরত ছিলেন। তাই পাক বাহিনী তাকেও তার পরিবার পরিজনকে বিশেষ নিরাপত্তা দিয়েছে। সেই পরিবারে আরও যুক্ত ছিল বঙ্গবন্ধুর বৃদ্ধ বাবা মা, বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব ও সন্তান শেখ রাসেল। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর মন্ত্রিপরিষদের একটি বৈঠকে নিজ জামাতা সহ যারা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর অধীনে কর্মরত ছিলেন তাদেরকে মুক্তিযুদ্ধের গোপন সমর্থক স্বীকৃতি দেন। কিন্তু ডক্টর ওয়াজেদ সাহেব তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন এবং সগর্বে স্বীকার করেন যে তিনি যুদ্ধকালে পাক বাহিনীর অধীনে কর্মরত ছিলেন। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধকালে পাক বাহিনীর পক্ষে ভূমিকার ফলেই তিনি বঙ্গবন্ধু পরিবারকে রক্ষা করতে পেরেছেন। জাতির সামনে এই সত্য প্রকাশ হওয়ার পরে আজও সজীব ওয়াজেদ জয়ের জাঁকজমকপূর্ণ জন্মদিন পালন হয় না। তাই আজ বাংলাদেশের বৈষম্যের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হল প্রয়াত রাজাকার পত্নী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি নিজের রাজাকার পত্নী হয়ে জাতিকে মুক্তিযুদ্ধের চেতনামূলক দেখিয়েছেন। তিনি উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া সরকারের আনুকূল্যে সন্তান জন্ম দিয়ে আস্তিক খানের ভূমিকায় আবির্ভূত হয়েছেন। শত সহস্র খুনে রাঙিয়ে ডাহা জালিয়াতের মতো পুরো জাতিকে ব্যঙ্গ করেন আর কুমিরের মতো কান্না সুরে বলেন, আমার দোষ কী? তিনি সরাসরি মিথ্যা ব্লেম গেম খেলেন। আপনারা জানেন যে মেট্রো রেলে প্রকাশ্যে হেলমেট বাহিনী দিয়ে ধ্বংসযজ্ঞ চালিয়ে ডাহা মিথ্যাচার করে আসিফ মাহতাব স্যার, ভিপি নূর, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, রুহুল কবির রিজভী সহ অসংখ্য নিরপরাধ ব্যক্তিকে অন্যায়ভাবে রিমান্ডে অত্যাচার করছে। তিনি নির্লজ্জের মতো প্রতিনিয়ত মিথ্যা উন্নয়নের উন্নয়নের বুলি আওড়ান, অথচ প্রতিটি পণ্যমূল্য থেকে যেভাবে জনগণের পকেট কাটতেছেন তাতে শত শত মেট্রো রেল ও পদ্মা সেতু করা সম্ভব। যেমন এক কেজি চিনির দাম কত, আগে কত ছিল? এক কেজি চিনিতে অন্তত একশো তিরিশ টাকা বা বিশ টাকা বেশি নিচ্ছেন। দিনে কত কেজি চিনি মানুষ কনজিউম করছেন, তাহলে কত টাকা তিনি পকেট কেটে নিচ্ছেন? এভাবে এক একটা প্রোডাক্ট থেকে কত টাকা তিনি জনগণের পকেট থেকে কেটে নিচ্ছেন, তাতে কতটি পদ্মা সেতু এবং মেট্রো রেল করা সম্ভব, আপনারা চিন্তা করুন। বাংলাদেশের বৈষম্যের আরেকটি বিষ বাষ্প হলো বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা নীতি ও ত্রিশ লাখ শহীদের অবমাননা করে তথাকথিত ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা করা, তাদের প্রদত্ত ভাতা ও সন্তান সন্ততিদের কোটা সুবিধা দেওয়া। এই নিকৃষ্ট বৈষম্যকে পুঁজি করে এই স্বৈরাচার সরকার বিগত সতেরো বছর যাবৎ ভোটবিহীন ক্ষমতায় টিকে আছে। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতেও সরকার অবৈধ সুবিধাখোরদের ব্যবহার করছে। এখন তারা মনে করে যে দেশব্যাপী অবৈধ সুবিধাখোরদের ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহজেই দমন করতে পারবে, কিন্তু কখনোই তা সম্ভব নয়। ছাত্র সমাজ এখন মুক্তিযুদ্ধের ইতিহাস সম্যক অবগত। তারা রাজাকার পত্নী শেখ হাসিনার মুখে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি আর বিশ্বাস করে না। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্পষ্ট দাবি, দেশের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সহ সকল ক্ষেত্রে প্রচলিত অবৈধ বৈষম্য আর থাকবে না। স্বৈরাচার সরকার যেভাবে আলোচনার জন্য কমিটি করেছে এবং গণভবনের দরজা খুলে দিয়েছে, ঠিক তেমনি ছাত্র সমাজ ও শহীদ আবু সাঈদ, মুগ্ধ, শান্ত চার বছরের আহাদের নেতৃত্বে দুইশো ছেষট্টি শহীদের সমন্বয়ে একটি কমিটি করেছে এবং কবরের দরজা সুস্পষ্টভাবে খুলে দিয়েছে, প্রকাশ্যে খুলে রাখা হয়েছে কবরের দরজা। আপনারা কবরে গিয়ে ওদের সাথে আলোচনা করুন এবং একটি সিদ্ধান্তে পৌঁছান। সবশেষে সরকারের পক্ষে দেশব্যাপী অবৈধ সুবিধাভোগী বাড়াবাড়িকারীদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাজাকার পত্নী শেখ হাসিনার পক্ষে আর বাড়াবাড়ি করবেন না প্লিজ। আর একটি প্রাণও কেড়ে নেবেন না। যত দ্রুত সম্ভব এক দফা মেনে নিতে বাধ্য করুন এবং নথি স্বীকার করতে বাধ্য করুন। যতদিন যাবে ততদিন পিছাবে, ততদিনই এই আওয়ামী লীগের শিকড় উপড়াতে থাকবে। ধন্যবাদ সবাইকে।